তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের যে ভয়েস ট্যাগগুলো আমি দেবো বলেছিলাম, তো সেগুলো তোমরা নাম লিখিয়েছো, যেমন যেমন আমি বলেছিলাম আগের ভিডিওতে। তো তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই দেখে নাও আর ফ্রিতে ভয়েস ট্যাগ নিয়ে নাও। তো সেই ভিডিও যারা যারা নাম লিখেছিলে ভয়েস ট্যাগ করানোর জন্য, তো সেই ভয়েস ট্যাগগুলো আজকে এই ভিডিওতে দেবো। ভিডিওটা ফুল ওয়াচ করে অবশ্যই, নাহলে কিন্তু পাবে না, ঠিক আছে? তো আমাদের মেন ভিডিও চলে যাচ্ছি। তো তার আগে বলে দিই যে তোমরা দেখছো অরণ্য রেকর্ডিং, মানে Bangla dialogue Aronno YouTube channel, আর আমি আছি তোমাদের সাথে অরণ্য। তো আমাদের ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা মেন ভিডিও চলে আসার আগে তোমাদের একটা ওয়ার্নিং বা মানে স্পেশাল একটা ইনফরমেশন তোমাদের জানিয়ে দিই। আর একটা হ্যাঁ কথা, এই ভিডিওর মধ্যে কিন্তু তিনটে পাসওয়ার্ড আমি বলবো, তো সেই তিনটে পাসওয়ার্ড কিন্তু তোমরা কালেক্ট করবে, নাহলে কিন্তু তোমরা নাও পেতে পারো, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদের করতে হবে ভয়েসগুলোকে নেওয়ার জন্য, তো সেই জিনিসটা তোমাদের মাস্ট বি করা লাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমরা পাবে না। তো সেই জিনিসটা কী করতে হবে তোমাদের বলে দেবো আমি ঠিক। আর এই ভিডিওর মধ্যে তিনটে পাসওয়ার্ড আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে, ডাইরেক্ট কল করবে না, মেসেজ করবে, দেখলেই রিপ্লাই দেবো, ঠিক আছে? যেটা বলছিলাম যে যে ওয়ার্নিংটা সেটা তোমরা শুনে নাও। হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা, এর মধ্যে আমার ফোনটা অন্য কেউ নিয়েছিল, ঠিক আছে? তো সে আমার ইউটিউব চ্যানেলটা দেখলো, তারপরে আমি বাইরে গেলাম একবার, ঠিক আছে? সে ঘরের ভেতর ছিল, দিয়ে গেলাম। তো সেইখানে কিন্তু আমার ফোনটা নিয়ে সে আমার ইউটিউব চ্যানেলের নামটা নিয়ে যা মন তাই করেছে। বারবার চেঞ্জ করার কারণে সে কিন্তু নিজের মনের মতন একটা নাম দিয়ে দিয়েছে, আর অনেকটা বড় নাম দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো যার ফলে আমার চ্যানেলের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো চোদ্দো দিন পর আবার কিন্তু চ্যানেল নামটা আমি আবার নিজের মতন আগে যে নামটা ছিল সেই নামটা করতে পারবো। তো চোদ্দো দিন তোমরা কিন্তু অপেক্ষা করো। আর হ্যাঁ, তোমরা যারা বলছো তাহলে তাহলে কি আমার চ্যানেলটা বাংলা ডায়লগ অরণ্য লিখলে কি সার্চ আসবে না? আসবে, ঠিক আছে? কারণ আমার ইউটিউব চ্যানেলের হ্যান্ডেলটা মানে at the at the rate of যেটা অ্যাট দিয়ে, তো সেটা কিন্তু আমার বাংলা ডায়লগ অরণ্য কিন্তু আছে। তোমরা আমার চ্যানেলের নাম লিখে সার্চ করবে, অবশ্যই ওপর চলে আসবে, কিন্তু আসল নামটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে? তো এটা একটা ওয়ার্নিং, চোদ্দ দিন পর চেঞ্জ করে নেবো আমি, ঠিক ঠিক আছে? ভুলবশত হয়ে গেছে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আর ভিডিওর মধ্যে প্রথম পাসওয়ার্ড হচ্ছে পাঁচ, ঠিক আছে? বারবার বলছি না। আর তোমাদের যেটা বললাম যে একটা কাজ তোমাদের মাস্ট বি করতেই হবে, নাহলে কিন্তু তোমরা এই ফ্রিতে ভয়েস ট্যাগগুলো যেটা করেছি আমি সেগুলো তোমরা পাবে না। সেই কাজটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো মনোযোগ সহকারে তোমরা কিন্তু দেখবে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে, নাহলে কিন্তু তোমরা পাবে না। ভালো করে বলছি শোনো, এই কাজটা কিন্তু তোমাদের প্রপার করতে হবে, প্রপার করতে হবে, ঠিক আছে? তো আমি একটা ব্লগ চ্যানেল খুলবো অনেকদিন ধরে ভাবছিলাম, তো অবশেষে আমি কিন্তু খুলে ফেলেছি একটা ব্লগ চ্যানেল, ঠিক আছে? তো এই চ্যানেলটা কিন্তু আজই খোলা এবং ভিডিও কিন্তু একটা আপলোড করা আছে, একটা ভিডিও কিন্তু মিনি ব্লগ আপলোড করা আছে। তোমাদেরকে আমার চ্যানেলে ওই ব্লগ ভিডিওটা প্রপারভাবে দেখতে হবে, না আমি যেরকম বলবো এই ভিডিওতে ঠিক সেই রকমভাবে কিন্তু তোমরা ওই ভিডিওটাকে মানে আমার ইউটিউব চ্যানেলের ব্লগ ভিডিওটাকে ঠিক সেই রকমভাবে কিন্তু তোমরা দেখবে এবং একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ওই চ্যানেলটার মধ্যে তোমাদের করতে হবে। আর এটা কিন্তু আমি লাইভ প্রুফ দেখবো, একটা কাজ আছে, তো সেই কাজটা করার পর আমি কিন্তু লাইভ প্রুফ দেখবো যে কে এটা করছো না করছো। তো যারা যারা করবে এটা তাদের কিন্তু আমি ভয়েস ট্যাগটা করার পর মানে করেছি তোমাদের দিয়ে দেবো। আর যারা দেখবে না বা এটা করবে না তাদেরকে আমি দেবো না, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো, ঠিক আছে? আর একটা কথা, চ্যানেল নামটা বলি, চ্যানেলের নামটা হচ্ছে আমার যে চ্যানেলটার মধ্যে তোমাদেরকে ফুল সাপোর্ট করতে হবে, তো সেই চ্যানেলটার নাম হচ্ছে অরণ্য লাইফ ব্লগ, ঠিক আছে? তো এটা তোমরা লিখে ইউটিউবে সার্চ করবে, দেখবে আমার চ্যানেলটা আসছে, কারণ আজকেই ইউটিউব চ্যানেলটা খোলা, কোনো সাবস্ক্রাইবার নেই, একটা ভিডিও, হয়তো সেই ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। তোমরা কী করবে, তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আমি তোমাদের আমার চ্যানেলের যে ভিডিওটা আমি ছাড়বো সেই চ্যানেলের সেই ভিডিওর টাইটেলটা তোমাদের আমি কপি করে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। সেই টাইটেল তোমরা কপি করে ইউটিউবে সার্চ বারে পেস্ট করে দেবে, ভিডিওটা চলে আসবে সামনে, দেখবে চ্যানেল সহ চলে আসবে। তোমরা ভিডিওটা দেখবে, কী করে দেখবে সেটা তোমাদের রুলসটা বল দিই, তবে কিন্তু তোমাদের ভয়েসটা এগুলো দেবো, ঠিক আছে? আর ভয়েসটাগুলো কিন্তু আমার করা হয়ে গিয়েছে, ঠিক আছে? তোমাদের দেবো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো ওই চ্যানেলটাতে, অরণ্য লাইফ ব্লগ চ্যানেলটাতে একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? ভয়েস ট্যাগগুলো তো তোমাদের ফ্রিতে যেহেতু ভয়েস ট্যাগ দিচ্ছি, আমার তো কষ্ট হয়েছে, তো তোমরাও আমার ওই চ্যানেলটাতে একটু সাপোর্ট করে দাও, নতুন চ্যানেলটা খোলা। আর তোমরা আমার এই যে চ্যানেলটা, এই চ্যানেলের হোম পেজে নিচেতেও কিন্তু আমি ওই চ্যানেলটা শো করিয়ে রাখবো, তোমরা পেয়ে যাবে, দেখবে, ঠিক আছে? আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিছু দিচ্ছি না, শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপটার লিঙ্কটা দিচ্ছি। তোমরা এই রুলসগুলো ফলো করো, তোমরা ঠিক তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর একটা কথা বলছিলাম, যেটা হচ্ছে ভিডিওটা তোমরা কীভাবে দেখবে, তোমরা ভিডিওটার মধ্যে ক্লিক করবে, ভিডিওটার মধ্যে ক্লিক করার পর তোমরা কি করবে, ভিডিওটা ফিফটি পার্সেন্ট দেখবে, মানে দু মিনিটে যদি ভিডিও হয় ওয়ান মিনিট দেখবে, এক মিনিট দেখবে, দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে পুরো ভিডিওটা দেখবে। মানে দু যদি দু মিনিটের ভিডিও হয় তাহলে দু মিনিট দেখে নেবে, দিয়ে একটা লাইক করে দেবে, ঠিক আছে? তোমরা যদি দু মিনিটের ভিডিও হয় তাহলে এক মিনিট দেখে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফুল ভিডিওটা দেখার পর একটা লাইক করে দেবে, ঠিক আছে? তো এই রুলস তোমাদের মানতে হবে, তাহলে কিন্তু তোমাদের আমি ফ্রিতে ভয়েস ট্যাগগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো কীভাবে দেবো সেটা আমি গ্রুপে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর যেটা বলছিলাম খুবই, আর যেটা বলছিলাম মানে আর কি, অরণ্য লাইফ ব্লগ এই চ্যানেলটাকে তোমরা অনেক বেশি বেশি সাপোর্ট করবে যাতে। আর এখানে তোমরা কিন্তু বাংলা বক্সে অনেক ধরনের জিনিস কিন্তু তোমরা দেখতে হবে, তার উপরে আমার লাইফস্টাইল এবং আমার যে গ্রামের অনেক কিছু বিখ্যাত জিনিস সেগুলো তুমি তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা ওর সঙ্গে যুক্ত থাকতে পারো যারা ব্লগ ভিডিও ভালো ভালোবাসো, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওর মধ্যে আমি একটা পাসওয়ার্ড বলেছি, তো তোমরা তোমাদের আমাকে আর একটা পাসওয়ার্ড বলছি, তো এই পাসওয়ার্ডটা তোমার দুটো পাসওয়ার্ড কিন্তু তোমরা লিখে দেবে, ঠিক আছে? তো আর একটা পাসওয়ার্ড বলার আগে তোমাদের বলে রাখি যে আমার দুটো চ্যানেল কি, তোমরা অনেক বেশি বেশি সাপোর্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দাও, একটা লাইক করে দাও ভিডিওটা ভালো লাগলে, ঠিক আছে? তো সুন্দর করে একটা কমেন্টও করে দিয়ে যাবে।
ঠিক আছে? ভিডিও করার আগ্রহ বাড়বে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো দু নম্বর পাসওয়ার্ড তোমাদের বলে দিই, দু নম্বর পাসওয়ার্ড হচ্ছে তিন। তো প্রথম পাসওয়ার্ডটা পাঁচ, দ্বিতীয়টা হচ্ছে তিন। তো এই দুটো পাসওয়ার্ড আমাকে লিখে দেবে। তো একসঙ্গে কিন্তু বলে দিলাম তোমাদের সুবিধার জন্য। তো চলো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। আর হ্যাঁ, অরণ্য লাইফ স্টাইল মানে অরণ্য লাইফ ব্লগ এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই কিন্তু সাপোর্ট করবে। আমি যেমন যেমন বললাম ঠিক রুল অনুযায়ী কিন্তু তোমরা সাপোর্ট করবে, নাহলে কিন্তু তোমরা ফ্রিতে ভয়েস ট্যাগগুলো করছি তোমরা কিন্তু দেবো না তোমাদেরকে, ঠিক আছে? সাপোর্ট করবে অবশ্যই, ঠিক আছে? চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।